Welcome friends, বর্তমানে আধার অতি গুরুত্বপূর্ণ ডকুমেন্টস। সরকারি প্রকল্প থেকে ব্যাংকিং পরিষেবা, ছাত্রভর্তি থেকে ঘুরতে যাওয়া, সর্বত্র আধার লাগে। তাই আধার বায়োমেট্রিক ডেটার মাধ্যমে প্রতারণামূলক আর্থিক লেনদেন ও চুরির অভিযোগ উঠছে বারবার। এই কারণেই প্রত্যেক নাগরিকেরই তাদের বায়োমেট্রিক ডেটা নিরাপদ রাখা বিশেষ প্রয়োজন। আধার সক্ষম অর্থপ্রদান পরিষেবা বা বায়োমেট্রিক তথ্যের অপব্যবহার রোধ করতে নাগরিকরা তাদের বায়োমেট্রিক ডেটা লক করতে পারেন। আধার biometric lock করে নাগরিকেরা তাদের ব্যক্তিগত এবং বায়োমেট্রিক তথ্য সুরক্ষিত রাখতে পারেন। এর মধ্যে ফিঙ্গারপ্রিন্ট, আইরিশ স্ক্যান এবং ফেসিয়াল রিকগনিশন ডেটা অন্তর্ভুক্ত রয়েছে। বায়োমেট্রিক ডেটা লক করা সেই আধার কার্ডের সাথে লিঙ্কযুক্ত ব্যাঙ্কগুলিতে ডেটার অপব্যবহার রোধ করতে পারে। এটা মনে রাখা গুরুত্বপূর্ণ যে একবার আপনি আপনার বায়োমেট্রিক লক করে ফেললে আপনি আধার যাচাইয়ের জন্য ব্যবহার করতে পারবেন না, যদি না এটি আনলক করা হয়। এছাড়াও মনে রাখবেন যে ইউআইডিএআই ওয়েবসাইটের মাধ্যমে বায়োমেট্রিক ডেটা লক করার পরেও নাগরিকের মোবাইলে পাঠানো ওটিপি ব্যবহার করে আধার যাচাই করা যেতে পারে। কিভাবে আধার বায়োমেট্রিক ডেটা লক করবেন? প্রথমে ইউআইডিএআই ওয়েবসাইট বা আধার অ্যাপে যান। অফিসিয়াল ইউআইডিএআই ওয়েবসাইটের ওয়েব ঠিকানা হল myaadhaar.uidai.gov.in। আপনি ইউআইডিএআই ওয়েবসাইট বা মাই আধার অ্যাপের মাধ্যমে আপনার বায়োমেট্রিক ডেটা অ্যাক্সেস এবং লক করতে পারেন। যত তাড়াতাড়ি পারেন ইউআইডিএআই ওয়েবসাইটে যান এবং অ্যাপ ডাউনলোড করুন। তারপরে আপনাকে আপনার আধার নাম্বার এবং আপনার রেজিস্টার মোবাইল নম্বরে প্রাপ্ত ওটিপি ব্যবহার করে আপনার আধার অ্যাকাউন্ট লগ ইন করতে পারেন। তারপর মাই আধার বিভাগে যাওয়ার পরে আপনি লক আনলক বায়োমেট্রিকের বিকল্প পাবেন। একবার আপনি সেখানে পৌঁছে গেলে আপনাকে আবার আধার নম্বরে প্রবেশ করতে বলা হবে এবং এটি ওটিপি দিয়ে যাচাই করতে বলা হবে। এরপরে আপনি যদি এটি লক করতে চান তবে লক বায়োমেট্রিকে ক্লিক করুন এবং যদি আপনি এটি আনলক করতে চান তবে আনলক বায়োমেট্রিকে ক্লিক করুন। তবেই এই কাজটি সম্পন্ন হবে এবং আপনি নিশ্চিন্তে থাকতে পারবেন কোনো রকম প্রতারণা থেকে। সুতরাং বন্ধুরা, আপনার আধার বায়োমেট্রিক লক করে আধার ডেটা সুরক্ষিত রাখুন। বন্ধুরা, ভিডিওটি ইনফরমেটিভ মনে হলে একটি লাইক দিন, আর যারা চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান বাটনটি অন করে রাখবেন, যাতে সবার আগে পরবর্তী ভিডিওর লিঙ্কটি আপনার কাছেই পৌঁছয়। ধন্যবাদ।